আসসালামু আলাইকুম আইনাল ভাই, এটা কি হাতে কি
ফুল
ফুল? আর এই যে নিচে এটা কি?
ফুল,
এটাও ফুল। এটা কি ফুল? এটা তো দেখতেছি শাড়ি দেখতেছি, ফুল।
হ্যাঁ ফুল ফুল
ও মাই গড, আইনাল ভাই কিন্তু এটাকে ফুল বলতেছে, আপনারা কিন্তু দেখতেছেন। দেখেন আইনাল ভাই কিন্তু শাড়ি দেখাইতে চাচ্ছেন। প্লিজ এই শাড়িটা একটু আমাদেরকে দেখান না, এটা ফুল বলে পাস করে দিলে হবে না, আমাদেরকে দেখান একটু।
ফুল ভাই, এই যে ফুল ফুল ফুল, এই
এই যে ফুল, ফুলের নিচে কি ভাই?
ফুল তো ভাই, এই যে ফুল, এই যে ফুল,
এইটাও তো ফুল, বুঝতে পারছি, কিন্তু এইটা কি ভাই?
এই যে ফুল, এগুলো ফুল, এই দেখেন ফুল, হ্যাঁ হ্যাঁ সব ফুল ফুল না,
এ সব ফুল না, এই ডালার মধ্যে শুধু ফুল সাজা রাখছেন, আর কিছু দেখতেছেন না? দর্শকরা বলেন তো, আপনারা কি আর কিছু দেখতেছেন? এটা কোনো কথা বলেন তো ভাই? শুধু আইনাল ভাই দেখেন, আপনাদের সব দোষ শুধু এই মানে আপনারা হচ্ছে আমাকে দেন যে আমি কথা বলি না, আমি রিপ্লাই দিই না। আইনাল ভাই কি কোনো দোষ নাই বলেন তো? এই দেখেন এগুলো নাকি ফুল, এটা কি ফুল?
ফুল ফুল,
আচ্ছা প্লিজ আইনাল ভাই, ফুল হোক আর যাই হোক, আমি কিছুই বলবো না, আমাকে একটু এটা দেখান। ফুল হোক আর যাই হোক, আমাকে এটা একটু দেখান, এটা কি, আমি একটু দেখবো প্লিজ।
এই যে দেখেন ভাই ফুল ফুল, দেখেন
<laughs> আবারও ফুল, ঠিক আছে আইনাল ভাই, আমি বুঝতে পারছি তো এটা ফুল, কিন্তু এইটা কি, এইটা একটু দেখান না ভাইয়া।
এটা এটা ফুল তো, এই যে ভাই দেখেন না ভাই ফুল,
আচ্ছা ফুল যারা, ফুলের মতো আপুরা যারা আছেন তারা পরবে এই শাড়ি, আমি বুঝতে পারছি তো, ঠিক আছে বুঝতে পারছি। আর এটা দেখতেও ফুলের মতন, একটু আমাকে বলেন না, এটা সম্বন্ধে একটু বলেন প্লিজ। এই যে এত সুন্দর সুন্দর ফুল নিয়ে বসে আছে, কিন্তু সাথে যে
দেখছেন ফুল ফুল ফুল। এই শাড়িটা পরবে, এই শাড়িটা পরার পরে এই যে ফুলগুলো খোপায় বাঁধবে,
জি খোপায় বাঁধবো। ওয়াও, একটু একটু দেখান তো ভাই শাড়িটা, একটু একটু আমাদেরকে খুলে দেখান প্লিজ। ডালার মধ্যে করে সাজায় রাখছেন, খুবই দারুণ একটা শাড়ি। এই দেখেন, এবার পুজোতে বা পার্টি প্রোগ্রামে যে যেখানে যেভাবে পড়তে চান সেরা কিন্তু কালেকশন এটা, তাই না? আমরা শুরুতে কিন্তু আইনাল ভাই কিন্তু এটা দেখাতেই চাই না, দেখেন দেখছেন পিওর সিল্কের উপর।
পিওর সিল্কের উপরে,
ওয়াও, খুবই দারুণ, খুবই দারুণ একটা শাড়ি। শাড়িটার প্রিমিয়াম কোয়ালিটির একদম শাড়ি, টার্সেল করে দেওয়া আছে, আঁচলের পোর্শনটা খুবই দারুণ, ব্লাউজ পিসটার সেলফ কাজ করে, যে সেলফ সুতার কাজ করে দেওয়া আছে ভিতরে। আর হচ্ছে টার্সেল তো পাচ্ছেনই, আর হাতার পোর্শনে হচ্ছে জেরি ওয়ার্ক করে দেওয়া আছে হাতার পোর্শনটাতে ব্লাউজ পিসের মধ্যে। আমরা হচ্ছে শাড়িটা আমাদের এলিফ্যান্ট রোড শাখায় কিন্তু অ্যাভেলেবেল আছে। আপুরা যারা দেখছেন, আমাদের যে প্রিয় কাস্টমাররা যারা দেখছেন তারা একটু কাইন্ডলি আমাদেরকে নক করবেন এটার ডিটেলসটা জানার জন্য। খুবই প্রিমিয়াম একটা আইটেম, এটা পিওর আইটেমের উপরে। আর এরকম একটা শাড়ি যদি সংগ্রহে না থাকে তাহলে তো কি বলবো, আসলে শাড়ি সংগ্রহে থাকাটাই ভুল। হ্যাঁ, যদি আপনাদের সংগ্রহে এরকম একটা শাড়ি না থাকে তো দেরি করবেন না। শাড়িটা এটা কয় পিস আছে?
One piece,
Only one piece available আছে, আর আমাদের এলিফ্যান্ট রোড শাখায় আছে। আর এটা কোথাকার শাড়িটা?
Indian, original Indian.
Indian. আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, আমরা কিন্তু অনলি ওয়ান পিস পেয়েছি হাতে। তো শেষ হওয়ার আগে সব অনেক আপু এসে ঘুরে গেছেন, সাদা শাড়ি লাল পাড় বা ক্রিম কালার বা গোল্ডেন কালারের সাথে লাল পাড়ের কম্বিনেশনের ডিজাইন, কিন্তু কেউ আমরা কাউকেই দিতে পারিনি। হ্যাঁ, তো এখন কিন্তু আমাদের হাতে শাড়িটা আসছে, দেরি করবেন না, অনলি ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। আপুরা যারা চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিও কলে দেখবেন, শাড়ি দেখবেন, আমাদের আইনাল ভাইকে দেখবেন, একটু কথা বলবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের শাড়ি আরও পেতে আমাদের হচ্ছে পেজটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, রিকোয়েস্ট থাকবে। এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসি, আর ভিডিওগুলো করতে কিন্তু আমাদের যে এফোর্ট লাগে বা আগ্রহ, আপনাদের যে ফোন কল বা হচ্ছে আপনাদের যে কোয়েশ্চেনগুলো থাকে বা মেসেজ থাকে, এগুলো কিন্তু ভালোবাসা হিসেবে রয়ে যায়, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।